খেয়ানতের রাস্তা যদি বন্ধ করতে হয়, নির্বাচনের আগে চা খাওয়া বাদ দেন, রুটি খাওয়া বাদ দেন, বিরিয়ানি খাওয়া বাদ দেন, সমস্ত খাওয়া বাদ দিয়া যাকে মনে চায় আল্লাহর ওয়াস্তে ভোট দিবেন। যদি ভোটটা জায়গা মতো পড়ে সওয়াব পাবেন, যদি ভালো কাজ করে ভালো কাজের অংশ আপনিও পাবেন। আর আপনার ভোটের কারণে কোনো নেতা যদি দুই নম্বরই করে, দুর্নীতি করে, চুরি করে, মার যত ধরনের অপরাধ করবে, প্রতিটা অপরাধের দায়ভার আপনারও নিতে হবে। ওয়াল আমানাতু মাগনামা, দুনিয়াতে আমানতের মাল মানুষ আমানতের মাল লুটের মালে পরিণত হবে, অর্থাৎ আমানতের মাল খেয়ানত করা হবে। মানুষ আরেকজন মানুষের কাছে মাল আমানত রাখবে, সরকারিভাবে বেসরকারিভাবে বিভিন্ন দপ্তর থেকে মানুষের কাছে আমানত রাখা হবে। সেই আমানতের মধ্যে মানুষ তাসাররুফ করবে, খেয়ানত করবে। আমানত রাখা হচ্ছে, আমানত রাখা হচ্ছে একশো কোটি টাকা, একশো জন এতিমের মাল বরাদ্দ এসেছে, একশো জন বিধবা পাতার সম্পদ আমার কাছে আমানত রাখা হয়েছে, একশো জন এতিমের টিন আমার কাছে এসেছে, একশো জন গরিবের কাপড় আমার কাছে এসেছে। তো একশো জন গরিবের সম্পদ আমি কোন রকম বিশ পঁচিশ জনকে দিয়ে বাকি মালটুকু আমি আমার মতো করে খরচ করলাম, এটাকেই বলা হয় খেয়ানত। এই খেয়ানত কিয়ামতের আগে হবে না ইতিমধ্যে হয়ে গেছে? ইতিমধ্যে হয়েছে না কিয়ামতের আগে হবে? হয়ে গেছে। খেয়ানত এটা এখন শুধু হয় নাই, এটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আমানতের মানুষ পাওয়া এখন বড় কঠিন হয়ে গেছে। মানুষের কাছে আমানত রেখেছে আর এটা একশো পার্সেন্ট নিরাপদ রয়েছে, এটা বড় কঠিন এমন মানুষ খুঁজে পাওয়া। আমানত এসেছে, জনগণের আমানত, গরিবের আমানত, এতিমের আমানত, সমস্ত মানুষের আমানত, কিন্তু এই আমানতগুলো মনে করা হয় এটা আমার নিজের সম্পদ। দুই কোটি টাকা বরাদ্দ এসেছে, পঁচিশ পঁচিশ লক্ষ টাকার কাজ করেই মনে হয় যেন অনেক বেশি কাজ হয়ে গেছে।
অসহায়ের ভাতা আসে, এতিমের ভাতা আসে, বিভিন্নভাবে যে আমানতগুলো আমাদের কাছে আসে, আমাদের এলাকার কথা বলছি না, বিভিন্ন অঞ্চলের কথা, বিভিন্ন অঞ্চলের রিপোর্ট যদি আমাদের সামনে আসে, যেই পরিমাণ আমানতের খেয়ানত হচ্ছে, এটা আসমানি বালা মুসিবত টেনে আনার একটা কারণ। আমানতের খেয়ানত, আমানতের খেয়ানত। যে সমস্ত নেতা, যে সমস্ত নেত্রী, যে সমস্ত নির্বাচনকে সামনে রেখে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করছে, তার বেতন কত, পাঁচ বছরে সে হালাল ভাবে কামাই করবে কত, কিন্তু এক এক নির্বাচনে সরকারিভাবে বরাদ্দ দেওয়া হয়েছে মাথা পিছু দশ টাকা খরচ করতে পারবে, দশ টাকা খরচ করার অধিকার দেওয়া হয়েছে, দশ টাকা। হাস্যকর না? হাস্যকর। তো দশ টাকা দিলেও পাঁচ লক্ষ ভোটার আছে, লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়। পঞ্চাশ লক্ষ টাকা লাগবে শুধু লাল চা খাওয়াইতে, পঞ্চাশ লাখ টাকা দরকার। এই যে খেয়ানত করার রাস্তা সরকারিভাবে উন্মুক্ত করা হয়, জনগণ খেয়ানতের রাস্তা খুলে দেয়, রাস্তার টাকা, নদীর খাল ভরাটের টাকা, এতিমের টাকা, অসহায়ের টাকা, সরকারি আমানত আসে আমাদের নেতাদের কাছে। এই আমানত তিনি কিভাবে রক্ষা করবেন? এই রক্ষা করার সুযোগ তো নির্বাচনের আগেই শেষ করে দিচ্ছে। নির্বাচনের আগেই তো আমরা এটা খেয়ে শেষ করে ফেলছি। আমার পিছনে তিনি খরচ করবেন, কি পরিমাণ খরচ করতে পারেন, কত হাজার কোটি টাকা তিনি খরচ করতে পারেন, কত হাজার কোটি টাকা খরচ যে হচ্ছে, এটা যদি আবার উঠানোর নিয়ত থাকে তাহলে কিন্তু আমানতের খেয়ানত করা ছাড়া সম্ভব না। হ্যাঁ, যত আছে যত পারেন খরচ করেন, লিওয়াজহিল্লাহ ফি সাবিলিল্লাহ, আল্লাহর ওয়াস্তে খাওয়ায় দিলাম, আল্লাহর ওয়াস্তে মানুষকে দান করে দিলাম, যদি এই নিয়ত হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি এমন হয় না বিনিয়োগ করা হচ্ছে পাঁচ হাজার কোটি টাকা, পাঁচশো কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ হচ্ছে, পঞ্চাশ কোটির বিনিময় আমি পাঁচশো কোটি টাকার মালিক হব, যেগুলো ইতিহাসে বারবার হয়েছে। বিভিন্ন এমপি মন্ত্রী নির্বাচনের আগে, এমপি হওয়ার আগে তার বাড়িঘর বিক্রি করে নির্বাচন করতে হয়েছে, জমি জামা বিক্রি করে তার নমিনেশন নিতে হয়েছে। আজকে তিনি শুধু সেই গ্রামের বাড়ির মালিক না, গুলশানে ফ্ল্যাট, ধানমন্ডিতে বাড়ি, সিঙ্গাপুরে বাড়ি, মালয়েশিয়ায় বাড়ি, শত শত বাড়ির মালিক, এগুলো এতিমের টাকা, অসহায়ের টাকা, বিধবার টাকা, চাউল চুরি, গম চুরি, রড চুরি, রডের পরিবর্তে বাঁশ দেওয়া ছাড়া এইভাবে টাকার মালিক সাদা টাকা দিয়ে কেউ এইভাবে এত সম্পদের মালিক হওয়ার কোনো সুযোগ নাই, কোনো সম্ভাবনা নাই। বাস্তব না অবাস্তব? কিভাবে মনে হয় যেন আসমান ফেটে তার জন্য রিজিক নাজিল হচ্ছে। এই জন্য খেয়ানত আজকে রন্ধ্রে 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 ঢুকে গেছে। নেতা টাকা দিয়েছে একশো জন কর্মীকে খাওয়ানোর জন্য, এই একশো জন কর্মীকে সে গিয়া বলে, স্যার আমার সাথে আজকে পাঁচশো জন কর্মী আসছে, অথচ গেছে পঞ্চাশ জন, তাও আবার পঞ্চাশ জনকেও ঠিক মতো দেয় নাই, দিয়েছে বিরিয়ানির বাজেট, সে কোন রকম কলা রুটি খাওয়ায়া এখানেই সে আমানতের খেয়ানত শুরু করছে। এই নেতা কয়দিন পরে মেম্বার হইলে কি করবে, চেয়ারম্যান হইলে কি করবে, এমপি হইলে কি করবে বলেন? আমানতের খেয়ানত। আল্লাহ রসুল বলেছেন, এই ধরনের আমানতের খেয়ানত যারা করে, এই ধরনের খেয়ানত যারা করে, সে শুধু একা ধ্বংস হবে, একা বরবাদ হবে, একাই জাহান্নামী হবে। বিষয়টা এত সহজ না। এই ধরনের খেয়ানত যারা করে তাদের রাস্তা যদি বন্ধ করা না হয়, তাদেরকে যদি খেয়ানতের সুযোগ দেওয়া বন্ধ করা না হয়, এই খেয়ানতকারীর জন্য আসমান থেকে ভূমিকম্প আসবে, ভূমি ধস আসবে, একের পর এক আযাব আর গজব আসবে। ভালো মানুষ তখন আর নিরাপদে থাকতে পারবে না। যখন আযাব আসে, এই আযাব যখন বাতাস প্রবাহিত হয়, এই বাতাস মন্দিরেও লাগে, মসজিদেও লাগে। ভূমিকম্প যখন হবে, ভালো মানুষ মারা যাবে, খারাপ মানুষ মারা যাবে। এই খেয়ানত যে করেছে শুধুই তার কারণে। এই জন্য খেয়ানতের রাস্তা যদি বন্ধ করতে হয়, নির্বাচনের আগে চা খাওয়া বাদ দেন, রুটি খাওয়া বাদ দেন, বিরিয়ানি খাওয়া বাদ দেন, সমস্ত খাওয়া বাদ দিয়া যাকে মনে চায় আল্লাহর ওয়াস্তে ভোট দিবেন। যদি ভোটটা জায়গা মতো পড়ে সওয়াব পাবেন, যদি ভালো কাজ করে ভালো কাজের অংশ আপনিও পাবেন। আর আপনার ভোটের কারণে কোনো নেতা যদি দুই নম্বরই করে, দুর্নীতি করে, চুরি করে, মার যত ধরনের অপরাধ করবে, প্রতিটা অপরাধের দায়ভার আপনারও নিতে হবে।